ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আমার ভাইরা বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, এই পৃথিবীর জমিনে কিছু মানুষ আছে, সেই মানুষেরা বলে আমরা কিন্তু ঈমান এনেছি, আমরা কিন্তু আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা কিন্তু আখিরাতের প্রতি ঈমান এনেছি। ও নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনুল কারীমের মাধ্যম দিয়া ব্যর্থ কণ্ঠে আমি আপনাকে জানায় দিলাম, কোন মানুষ যদি নিজেকে দাবি করে আমি মুমিন, আমি আখিরাতের প্রতি বিশ্বাসী, আমি আল্লাহর প্রতি বিশ্বাসী, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, এই কথা বললেই হবে না নবী গো, যতই বলুক আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু নবী গো, তার কাজে কর্মে বোঝা যায়, চলনে ফিরনে বোঝা যায়, আচারে ব্যবহারে বোঝা যায়। বলে মুখে আমি ইমানদার, কিন্তু আমার কোরআনের বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা? ও নবী গো, তারা নামাজের টাইম হলে মসজিদে ছুটে আসে, রমজান মাসে রোজা রাখে, ও নবী গো, টাকা থাকলে হজ করে, কিন্তু এরা আমার কোরআনেরও বিরোধিতা করে। এই জন্য আমি আল্লাহ বলে দিলাম নবী গো, ওমা হুম বিমুমিনিন। ও নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, যতই হজ করুক না কেন, যতই তারা নামাজ পড়ুক না কেন, যতই রোজা রাখুক না কেন, আমার জমিনে আমার কোরআনের আইন দিয়া রাষ্ট্র চলুক, এইটা না চাওয়ার কারণে এই মানুষগুলো নামাজ পড়েও কাফির হয়, নামাজ পড়েও বেঈমান হয়, হজ করেও কাফির হয়, বেঈমান হয়, রোজা রাখার পরেও এরা মুমিন হয় না। আমি আল্লাহ বলে দিলাম, এরা কিন্তু মুমিন না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুগণ আমার, আলোচনা চলবে যতক্ষণ মনোযোগ দিয়ে শুনতে হবে। মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি বলার প্রয়োজন হয়, আয়াতের তেলাওয়াতের শেষে যদি আপনাদের ঈমান বলে যে একটা তাকবীর দেওয়া দরকার, দিতে পারবেন না? যারা মুমিন তারা কোরআনের আয়াতে কারিমা শোনার পরে আল্লাহু আকবার তাকবীর সে নিজে দিবে না, তার ঈমান তাতে তাকে দিতে বাধ্য করবে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমার আল্লাহ ডাক দিয়া জানায় দিলেন, নবী গো, ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বললেন, নবী গো, ইযা কুরিয়াল কোরআন, যেখানে কোরআনের তেলাওয়াত হবে, ফাস্তামিউ, এইখানে যারা থাকবে ওই মানুষগুলোর কথা বলছে। তার মানে আজকের এই বারোঘরিয়া, পূর্ব বারোঘরিয়ার দেবীডোবা মসজিদ প্রাঙ্গণে আপনারা আজকে কোরআন শোনার জন্য ছুটে এসেছেন। বাড়িতে আরামের বিছানা হারাম করেছেন, ওয়ান স্টেপ এনাদার, একটার পরে একটা পা ফেলে ফেলে এই মাহফিলে যারা এসেছেন, যারা হেঁটে হেঁটে এসেছেন, যারা সাইকেলে এসেছেন, যারা মোটর সাইকেলে এসেছেন, যেভাবেই আসেন না কেন, বাড়ি থেকে 10 কিলো দূর থেকে এসেছেন, এই 10 কিলো দূর থেকে আপনি এসেছেন মোটর সাইকেলে, সাইকেলে যেভাবেই আসেন না কেন, ভ্যানে অটোতে যেভাবেই আসেন না কেন, 10 কিলো দূর থেকে হেঁটে হেঁটে আসলে যেই কয় কদম হতো, ওই কদমগুলো না আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে বলে, আর দেরি করিস না, যদিও বাইকে চড়ে গেছে, বাইসাইকেলে গেছে, আমার বান্দাকে আমি ধরে নিলাম, হেঁটে হেঁটে গেছে, যত কদম হয় মাহফিল পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে আমার বান্দার আমলনামায় 10টি করে নেকি দিয়ে দে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরা আমার, নেকি কারে বলে, নেকি কি জিনিস, নেকির প্রয়োজন আছে কি না, আজকে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। এটি বুঝে আসবে যখন কিয়ামতের মাঠে মিজানের পাল্লার কাছে যখন দাঁড়াবেন, আর আপনার একটি করে নেকি যখন মিজানের পাল্লায় ওঠায়া দেওয়া হবে, আর একটি করে গুনাহ যখন গুনার পাল্লায় ওঠায়া দেওয়া হবে, একটি করে নেকি যখন নেকির পাল্লায় ওঠায়া দেওয়া হবে, তখন বুঝতে পারবেন নেকি কাকে বলে, নেকির কত দাম, নেকি কি পরিমাণ আমার জীবনে প্রয়োজন ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? নেকি কাকে বলে, নেকির কত প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান সাকুলাত ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আমার ভাইরা, যার পাল্লাটা হালকা হয়ে যাবে, যার পাল্লাটা ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার পাল্লাটা হালকা হয়ে যাবে নেকির ওজনের সময় যদি হালকা হয়ে যায়, তাহলে আপনার কপালে জাহান্নামের আগুন ছাড়া কিছু নাই, ঠিক কিনা? আর যদি সাকুলাত হয়ে যায়, ভারী হয়ে যায়, ভারী হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা আমলনামাটা ডান হাতে যখন দিবে, আপনি ডান হাতে আমলনামাটা পেয়ে একটা লাফ দিবেন আর বলবেন, ইন্নি জানান্তু আন্নি মুলাকুন হিসাবিয়া, আমি জানতাম, আমি জানতাম আমার নেকি একদিন ওজন হবে।
আমি জানতাম এই জন্যে নামাজে রক্ত হয়ে গেলে মসজিদে দৌড় দিয়েছি, এই জন্যে রমজান মাস আসলে রোজা রেখেছি, এই জন্যে সম্পদ ছিল যাকাত দিয়েছি, এই জন্য সম্পদ ছিল আমি দান করেছি, এই জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের করার জন্য রাজপথে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পথে অবিচল থেকে মোদের মরণ যেন হয়। আমিন বলেন। কোরআনের পথে অবিচল থেকে মোদের মরণ যেন হয়। আজকে আমরা আজকের এই আয়োজন লেখা আছে পবিত্র আশুরা, কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই আশুরা মহরমের 10 তারিখ অনেক কিছু ঘটে গিয়েছে। আজকের এই জুমার বয়ানে আলোচনা শুরু করেছিলাম, স্বল্প টাইমের কারণে আলোচনা শেষ করতে পারি নাই। অনেকেই বলছে হুজুর সেখান থেকেই শুরু করলে আমাদের জন্য ভালো হয়, কিন্তু আমি সেখান থেকে শুরু করতে পারছি না, কারণ সেখান থেকে শুরু করলে আশুরার তাৎপর্য বললেই বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে, সেটি হবে না। এখন আমি শুরু করতে চাচ্ছি যে কার শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালার ইতিহাসটাও আমাদের জানা দরকার আছে না নাই? যিনি শহীদ হলেন, একা শহীদ হন নাই, এমন একজন মানুষ কারবালার ময়দানে শহীদ হয়ে গেলেন। আহারে, হযরত ওমর একদিন নবীর বাড়িতে গেছেন, নবীর বাড়িতে গিয়ে দেখেন দরজার সামনে উকি দিয়া দেখেন আমার নবী হযরত ইমাম হাসান এবং হুসাইনকে পিঠে করে নিয়া হামাগুড়ি দিয়া নবীজি নিজে ঘোড়া সেজে ঘুরতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর উকি দিয়ে দেখতেছে নবীজি ইমাম হাসানকে আর হুসাইনকে পিঠের মধ্যে উঠাইয়া ফ্লোরের মধ্যে ঘুরতেছে। কারণটা ছিল হাসান আর হোসাইন বলেছে নানুজি ঘোড়ায় চড়বো, তো বিশ্ব নবী ঘোড়ার দিকে কোলে করে নিয়ে যাওয়া শুরু করছে। কয় ওই ঘোড়ায় না, আমরা আপনার পিঠে উঠতে চাই, আপনি আমাদের জন্য ঘোড়া হবেন। তো আল্লাহর নবী আদরের দুলালি, আদরের দুলাল ইমাম হাসান ইমাম হোসাইনের কথাকে রাখতে গিয়া আমার নবী ডাক দিয়া বললেন, ও আমার দৌহত্র নাতিরা রে, এটা তো সামান্য একটা আবদার মাত্র তোমরা আমাকে করেছো, আমি এক্ষুনি তোমাদের জন্য ঘোড়া হয়ে গেলাম। বিশ্বনবী হামাগুড়ি দিলেন, পিঠের মধ্যে দুইটা ভাইকে উঠায় দিলেন। ইমাম হুসাইন একটু চালাক ছিল বেশি হাসানের চাইতে। দেখবেন দুইটা বেটা থাকলে বেশিরভাগ দেখা যায় ছোটটায় বেশি চালাক হয়, ঠিক নেবে ঠিক? তো ইমাম হুসাইন বলতেছে আমি কিন্তু সামনে, হাসান বলতেছে না আমি সামনে। তো নবীজি বুঝায় বললেন, হাসান তুমি তো বড়, ওই তো ছোট, ও তো মানে না, ওই নয় সামনে বসুক। ইমাম হুসাইনকে নবীর সামনে বসা দিয়া, ইমাম হাসানকে পিছনে বসায় দিয়া নবী ঘোড়া হয়ে গেলেন। নবী হাঁটি হাঁটি পা পা করে ঘুরতেছেন ঘোড়া সেজে। এমন একটা টাইমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বাড়িতে প্রয়োজন, ওকে দিয়ে দেখতেছে নবীজি আমার ঘোড়া হয়েছে। এই অবস্থাটা দেখে নবীকে সালাম দেবে এই মানসিকতাও নাই, চিন্তায় পড়ে গেছে, হায় রে হায়, যার শানে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমাম হযরত ওমর ডাক দিয়ে বলতে, যাহারে যার জন্য তামাম পৃথিবীর জমিনে রহমত বর্ষিত হয়, যার কারণে এই পৃথিবীতে বৃষ্টি হয়, যার কারণে ফুল গাছে ফল গাছে ফল হয়, ফুল গাছে ফুল হয়, যার কারণে শুকনা একটা বীজ মাটির ভিতরে আঙ্গুল দিয়ে গর্ত করে একটা বীজ ঢুকায় দিয়ে মাটি চাপা দিয়ে আসার পরে কয়েকদিন পরে সেখান থেকে অঙ্কুর হয়, কয়েকদিন পরে সেখান থেকে বড় বড় লাউ হয়, সেখান থেকে ফল হয়, ফুল হয়, ফসল হয়। এইটা হয় এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদেরকে সৃষ্টি করার আগে আমার আপনার দয়ার নবীকে সৃষ্টি করেছিলেন এই পৃথিবীর জমিনের রহমত হিসাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী মোর পরশমণি। এই যুবকরা আমার সাথে একটু ধরো, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, নবীর দরুদ পড়ে যে জন, সেই তো দোজাহানের ধনী। ঠিক না? ওই নামে সুর ধরিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে পাগল হইল, মাওলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন, নবীর দরুদ পড়ে যে জন, সেই তো দোজাহানের ধনী। লিল্লাহে তাকবীর।
আজকে সেই নবীকে, সেই নবীজির ব্যঙ্গ করা হয়, মুসলমান ঘরে বসে থাকে। কতক্ষণ? আজকে সেই নবীকে গালি দেওয়া হয়, মুসলমান ঘরে বসে, খানকায় বসে তসবি টেপে, মুসলমান ঘরে বসে মিলাদ পড়ে আর নবীকে ব্যঙ্গ করে, নবীকে গালি দেয়। খানকায় বসে মিলাদ, তোমার এই মিলাতের 4 পয়সার দাম নাই, কথা বলেন ঠিক কিনা? তোমার এই তসবির 4 পয়সার দাম নাই, তোমার এই পাগড়ির 4 পয়সার দাম নাই।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর!
বাইরা আমার, আসলেই আমাদেরকে এক হতে হবে। কতক্ষণ এক হতে হবে? এক হওয়ার সময় এসেছে। আমাদের অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সংসদ দিয়েছি তাদেরকে, তারা যা ইচ্ছা আইন সেখানে বাড়ায়, আইন কমায়। দুনিয়ার সমস্ত আইনকে লাথি মেরে ফেলে কোরআনের আইন নিয়ে সংসদে ঢুকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন নিয়ে সংসদে ঢুকতে হবে, তা না হলে এই জাতির শান্তি হবে না, হয় নাই, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী গো, ও নবী, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, কিতাব নাজিল করেছি আমি, তিবিয়ানাল লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের সমাধান আমি এই কোরআনের ভিতরে দিয়া আমি কোরআন নাজিল করেছি। নবী গো, কেন আমার কোরআন থেকে মানুষ দূরে? যতদিন আমার কোরআন থেকে মানুষ দূরে থাকবে, আমার আইন থেকে দূরে থাকবে, মানুষের মন গড়া আইন দিয়া যতদিন মানুষ চলবে, ততদিন এই জাতির কপালে নবী গো কোনোদিন শান্তি আসবে না। কথা বলেন ঠিক না বেঠে? কোরআনের আইন দিয়া শান্তি যে মেলে, কোরআনের আইন দিয়া শান্তি যে মেলে, এটার বাস্তব নমুনা আমাদের প্রিয় নবী। কথা বলেন ঠিক না বেঠি? এটার বাস্তব নমুনা হযরত আবু বকর। কথা বলেন ঠিক না বেঠি? এটার বাস্তব নমুনা ওমর, এটার বাস্তব নমুনা ওসমান, এটার বাস্তব নমুনা আলী, এটার বাস্তব নমুনা ইমাম হোসাইন, এটার বাস্তব নমুনা হলো মুয়াবিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? একটুখানি কালেমা পড়েন, লা ইলাহা ভাইরা পিছনে জায়গা হচ্ছে না, একটু মেহেরবানি করে কালিমা পড়তে পড়তে আপনাদের জায়গাটা আরেক ভাইকে ওয়াকফ করে দেন, সওয়াব হবে। জি না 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 না, ফ্যান দিলে আরো সমস্যা হবে। একটু সামনে আসেন, কালেমা পড়তে পড়তে একটু সামনে আসেন। এই শোনেন, ডাকেন তো, ফ্যান যাতে আমার দিকে থাকে না, এসে যাতে আবার ঘোরে, তাহলে হ্যাঁ ছেড়ে দেবো। হ্যাঁ একটু আসেন তো, কালেমা পড়েন লা ইলাহা।